যদি তুমি কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি কিছু না করতে চাও তাহলে সেটা না করার জন্য হাজারো অজুহাত পাবে। স্বামী বিবেকানন্দ। বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা দাঁড়াই দুটি রাস্তার মোড়ে। একটা রাস্তা আমাদের স্বপ্নের দিকে নিয়ে যায়, আর একটা রাস্তা নিয়ে যায় অজুহাতের দিকে। আজ আমরা দেখব কোন রাস্তা বেছে নিলে সত্যিকারের সাফল্য পাওয়া যায়। এই একটি বাণীর ভিতর লুকিয়ে আছে সারা জীবনের শিক্ষা। কতবার আমরা ভেবেছি আমি ইংরেজি শিখব, আমি শরীর ঠিক রাখব, আমি ব্যবসা শুরু করব, কিন্তু দিনের শেষে আমরা বলেছি সময় নেই, পরিস্থিতি ঠিক নয়, আমার হাতে টাকা নেই। আসলে এগুলো সবই অজুহাত। যখন তোমার ভিতরে সত্যিই করার ইচ্ছা জন্ম নেয়, তখন তুমি সুযোগ খুঁজে পাও। কোনো রাস্তাই তখন বন্ধ মনে হয় না, কারণ মানুষের ইচ্ছা শক্তি এমন একটা শক্তি যা পাহাড়কে সরিয়ে দিতে পারে। একটা গল্প শোনাই। একজন ছেলে ছিল খুব গরিব, তার কাছে বই কেনার মতো টাকা ছিল না, তবু সে স্বপ্ন দেখত ডাক্তার হওয়ার। বন্ধুর কাছ থেকে ধার নেওয়া টাকা দিয়ে বই কিনে দিনের বেলা কাজ করে রাতের বেলা পড়াশোনা করে সে এগিয়ে গেল। আজ সেই ছেলেটি একজন সফল ডাক্তার। কেন জানো? কারণ সে অজুহাত খোঁজেনি, সে পথ খুঁজেছে। অন্যদিকে আমরা অনেকেই আছি যারা বলি আজ থেকে ব্যায়াম শুরু করব, কিন্তু পরের দিন বলি আজ শরীর ভালো লাগছে না, আবার পরের দিন বলি আজ বৃষ্টি হচ্ছে। এইভাবে মাস চলে যায়, বছর চলে যায়, কিন্তু শুরু আর করা হয় না। বন্ধুরা, সত্যি কথা হলো, যদি তুমি কাজ করতে চাও তাহলে পৃথিবী তোমাকে হাজারটা কারণ উপহার দেবে, কিন্তু যদি তোমার মনে একটু সত্যিকারের ইচ্ছা থাকে তাহলে সেই ইচ্ছা শক্তি তোমাকে পথ দেখাবে, হাজারটা দরজা খুলে দেবে। তাহলে আজ নিজেকে প্রশ্ন করো, তুমি কি তোমার স্বপ্নের পথে হাঁটতে চাইছো, নাকি অজুহাতের আড়ালে তোমার জীবনটাকে নষ্ট করতে চাইছো? মনে রেখো, কাজ শুরু করার জন্য সঠিক সময় আসার অপেক্ষা করো না, আজকেই সেই সঠিক সময়। যদি তুমি চাও, পথ তোমার সামনে তৈরি হবে। বন্ধুরা, মনে রেখো, জীবন ছোট। তুমি যদি প্রতিদিন অজুহাত খুঁজে বের করতে থাকো তাহলে একদিন পেছনে ফিরে দেখবে কিছুই অর্জন করতে পারোনি। কিন্তু যদি আজ থেকেই শুরু করো তাহলে কাল তোমার গল্প হবে অন্যদের জন্য অনুপ্রেরণা। অজুহাত নয়, উদ্যোগই জীবনের আসল পথ। স্বামী বিবেকানন্দ।